হ্যাঁ, এই দেখেন গাছ থেকে কলা গাছে আনাজি কলা এবং হচ্ছে সবরি কলা দুটোই আমরা পেয়েছি, এবং সাথে যে কান্দাইল কলা গাছের ভিতরে থাকে থোর যেটা বলে, উপরে থোর সবই আছে। তো এই মাঝে মাঝে আসলে এরকমভাবে পাওয়া যায়, মানে হচ্ছে যেহেতু সপ্তাহে সপ্তাহে আসি এবং এসে দেখে যে কোন গাছে কলা আছে তখন কাটা হয় আর কি। কলা গাছ অনেকগুলো আছে, বা এক দেড়শো কলা গাছ এখানে আছে, বেশি হবে। সো এখন যেহেতু কলা কিছু কিছু গাছে কলা আসছে, আবার দেখা যাচ্ছে যে দুই মাস পর আবার আর ভালো একটা ফলন পাবো কলার। সো এভাবেই কাটা হয়, এই পুকুরগুলো চাষাবাদ করা হচ্ছে। তো পুকুর চাষ করলে দুটা বেনিফিট আপনি পাবেন। একটা হচ্ছে কলা গাছ পাড়ে যে আছে, পাড়ের বুড়ি গাছ, কলা গাছ, শাকসবজি আপনি লাগাতে পারবেন। একটু পরিশ্রম হবে, পরিশ্রম হলেও কিন্তু আপনি অর্থ এখান থেকে উপার্জন করতে পারবেন, পাশাপাশি হচ্ছে নিজের চাহিদা কিন্তু আপনি মেটাতে পারবেন। দেখতে পাচ্ছেন যে আমি গত সপ্তাহে দুইটা তিনটা কাইন কিন্তু কলা নিয়ে গেছিলাম, এবারও কিন্তু দুই কাইন কলা এবং একটা থোর এবং হচ্ছে কান্দাল যেটা সেটা নিয়ে গেছি। সো এইভাবে কিন্তু পুকুরগুলো চাষ করা হয়ে থাকে আমাদের এখানে, দেখতে পাচ্ছেন আপনারা এই যে।